নমস্কার, আমি সুমনা। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা অ্যাকচুয়ালি আমাদের সরস্বতী পুজোর দ্বিতীয় পর্ব। সরস্বতী পুজো হয়ে যাবার পর তার ঠিক দুদিন পরে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে মধ্যাহ্নভোজের। তো সেই দিন আমাদের কিছু কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়।
ব্যক্তিবর্গ। সরস্বতী পূজা উপলক্ষে আয়োজিত এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সবাইকে সাদর অভ্যর্থনা জানিয়ে শুরু করছি আজকের এই অনুষ্ঠান।
তো সেই রকমই একটা অনুষ্ঠান আজকে আমাদের বাড়িতে আয়োজিত হয়েছিল।
সংক্ষেপে বিগত বছরের কৃতি ছাত্রছাত্রীবৃন্দের নাম উল্লেখ করছি। আমাদের কোচিং সেন্টারে আয়োজিত এইচএস ফাইনাল টেস্ট পরীক্ষায় প্রথম হয়েছে আজিজা খাতুন, দ্বিতীয় হয়েছে শ্রেয়া দাস এবং তৃতীয় স্থান অধিকার করেছে
যে বক্তৃতা দিচ্ছেন উনি হলেন আমার মেজো দেওর। সাথে অনেকদিন আগে থেকে যুক্ত আছেন তারা জানবেন, আমি অনেকবার ভিডিওতে বলেছি আমাদের বাড়িতে একটা ছোটোখাটো কোচিং আছে। তো বাড়ির সাথেই যেহেতু এই কোচিংটা, সেই কারণে আমাদের বাড়ির উঠানেই এই অনুষ্ঠানটি আমরা করি। আর এই বছর অন্যান্য বছর দালানের মধ্যেই ঠাকুরটা পুজো হয়। এই বছর উঠানের সমস্ত গাছপালা তুলে দেওয়ার পর দেখলাম যে উঠানটাতে এবার সমস্ত কিছু বেশ ভালোভাবেই হয়ে গেল, তাই সমস্তটাই উঠানেই হয়েছিল।
সব ছাত্রছাত্রীবৃন্দের নাম যারা বিগত
এদিকে দেখতেই পাচ্ছেন। আর এই যে ক্যামেরা হাতে যে আছে, মানে ফোন নিয়ে যে ভিডিও বানাচ্ছে, ওটা আমার ছোটো দেওর।
চার মাস
তো সাথে সাথে আপনাদেরকে দেখাবো আমাদের আজকের অনুষ্ঠান, অনুষ্ঠানের সমস্ত কিছু যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কিছুটা বলে নিচ্ছে, তারপরে এক একজন কৃতি ছাত্রছাত্রীদের নাম ধরে ডেকে নেওয়া হবে। আর প্রথমেই একজন ছাত্রী তার নৃত্য দিয়ে আমাদের অনুষ্ঠানটিকে শুরু করলো। মেয়েটি খুবই সুন্দর নেচেছিল এবং তার নাচ দিয়ে শুরু হলো আমাদের অনুষ্ঠানটি। আর এরপরে একজন আমাদেরই স্টুডেন্ট তো একটা কবিতা বলছিল। তো এইভাবেই টুকটুক করে গুটি গুটি পায়ে এগোচ্ছিলো আমাদের অনুষ্ঠানটা। আর তারপরে অনেকজন ছাত্রছাত্রীও ছিল, প্রায় ষাট জনের মতো কৃতি ছাত্রছাত্রীদের আমরা পুরস্কৃত করেছি। তো এটা আমাদের কাছে একটা বড় পাওয়া। আর এই যে ছাত্রীটিকে দেখছেন, এই বছর মাধ্যমিকে স্টার পেয়েছে এবং তার সাথে সাথে কয়েকটা বিষয়ে লেটারও পেয়েছে।
সবথেকে বড় কথা, এই যে দেখছেন আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই অনেক বছর হলো মারা গেছেন, তো তাঁর স্মৃতি উদ্দেশ্যে আমাদের এইবার প্রথম একটি ট্রফি তৈরি করা হয়েছিল তেনার স্মরণে। তো সেটাই আমরা প্রত্যেকটা স্টুডেন্টের হাতে হাতে তুলে দেব। আর সেটা প্রথম শুরু করলেন আমার শাশুড়ি মাকে দিয়ে। খাওয়া দাওয়ার ব্যাপারও ছিল, তার সাথে সাথে এরকম একটি অনুষ্ঠান, তাই একটু চাপ তো থাকবেই। তো সমস্ত স্টুডেন্টদেরকে তো দেখানো আপনাদের সম্ভব না, সেহেতু যে কটা সম্ভব সেটাই দেখালাম। আর শুধু বড়রা না, অন্যান্য উঁচু ক্লাসের স্টুডেন্টদেরকে দিয়েও নিচু ক্লাসে যারা পড়ে কৃতি ছাত্রছাত্রী যারা, তাদেরকেও পুরস্কৃত করা হয়েছে। আর আর আমার ছেলেকে দিকে দেখতেই পাচ্ছেন ও টুপি পরে ঘুরছে, তার কারণ হলো ওর কান ব্যথা করছিল ঠান্ডা লেগে, সেই কারণে টুপিটা পরিয়ে রেখেছিলাম। আর এই এরকম অনুষ্ঠানের মধ্যেও আবার ডাক্তার ডাকতে হয়েছিল, কারণ আমার ছেলের আর সহ্য করতে পারছিল না, গত রাতে জ্বরও এসেছিলো। সেই কারণে আপনাদেরকে হয়তো সেইভাবে তুলে ধরতে পারলাম না ভিডিওটা, বা পরপর একদম সদ্য সদ্য ভিডিও কিছু দিতে পারিনি। যাই হোক, আর আমাদের অনুষ্ঠান এভাবেই এগিয়ে যাচ্ছিল। তারপর আবারও একজন কবিতা বলল, তবে অনেকজন ছাত্রছাত্রীদের তো ভিড়, সেই কারণে এত চিৎকার চেঁচামেচি হচ্ছিলো যে সাউন্ড ভালো আসছিল না, তাই আপনাদেরকে আর সেই ভয়েসটা শোনাতে পারলাম না, রিয়েল ভয়েসটা, মানে সেই মুহূর্তে যেই যেই কবিতা বা আবৃত্তি যাই বলুক না কেন সেগুলো সরাসরি আপনাদেরকে আর শোনাতে পারলাম না, কারণ ভীষণই চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, আপনাদেরও শুনতে অসুবিধা হতো।
ট্রফি তুলে দিচ্ছে অস্মিতা পাল।
এরপর আরও একটি ছাত্রী নৃত্য পরিবেশন করলো। তো একটা একটা করে পুরস্কৃত করা হচ্ছে, তার সাথে সাথে মাঝে মাঝে কিছু কিছু নৃত্য কবিতা এরকম রাখা হয়েছে, নইলে মানে ছেলেমেয়েরা বাচ্চারা বিরক্ত হয়ে যাবে, কারণ একঘেয়েমি এসে যাবে। সেই কারণে একটা করে পুরস্কার বা অনেকগুলো পুরস্কার দেওয়ার পর মাঝে মাঝে এরকম কিছু অনুষ্ঠান রাখা হয়েছিল। তো অনুষ্ঠানের কিছু কিছু মানে টুকরো আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ পুরোটা ডান্সই বলুন বা পুরোটা কবিতা আপনাদের সাথে শেয়ার করলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যেত। সেই কারণে যতটা পেরেছি খুবই সামান্য সামান্য করে রেখেছি, কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম।
এরপর আরও কয়েকজন স্টুডেন্টকে পুরস্কৃত করা হলো। এইভাবে এদিকে পুরস্কার বিতরণী যেমন চলছিল, সে সেই রকমভাবে অন্য দিকে রান্নাবান্নাও চলছিল। তো চলুন এবার আপনাদেরকে কী কী রান্না হয়েছে একটু দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে ফ্রাইড রাইস, আর এদিকে ছিল ফুলকপি আর আলু দিয়ে একটা রোস্ট। আর সবই রান্না হয়ে গিয়েছিলো, তাই এরকম পেপার আর কাপড় দিয়ে ঢাকনা দেওয়া হয়ে গিয়েছিলো। আর তারপরে এদিকে ছিল চাটনি। আর যেহেতু বাড়িতে ঠাকুর আছে সেই কারণে নিরামিষ সব কিছু হয়েছিল। তো পাঁপড়টা এখনও ভাজা হয়নি। আর এদিকে ছিল মিষ্টি আর স্ন্যাক্সের জন্য ভেজিটেবল। তো আগে আমার রাঁধুনি করা হয়েছিল, তো আর এদিকে রাঁধুনি এদিকে ভেজিটেবলসগুলো রেডি করে রাখছিলেন যাতে গরম গরম ভেজে সার্ভ করা যায়। তো এই তো অনেকগুলো রেডিও হয়ে গেছে, এগুলো ভাজা হবে আর তারপর পটপট করে সার্ভ করতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, ছাত্রছাত্রীদের খিদেও পেয়ে যাচ্ছিলো। ছাত্রছাত্রীরা আমাদেরই, তো ওরা স্যালাড কাটতে বসেছিল। আর এই যে এনাদের দেখছেন, ও একটু আগেই নাচ করলো, আপনারা ওদের ওর ভিডিও দেখেছেন। আর ওর মাঝে যে বসে আছে ওটা ওর মা, আর এই দুজন আমার আমাদের এখানেরই ছাত্রী। তো উনি হলেন আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ। তো আমারও দেখতে গেলে একদিক থেকে আমারও বান্ধবী হলো। আর ওনার সাথে একজন এসেছিল যে পুচকু, ওনারই ছেলে, তো ও নিজের মনের মতো করে খেলা করছিল। আজ এতটুকুই, দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলুন আজ আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য আরেকটি কোনো ভিডিওতে।